বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি লাঞ্চ থালি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। যারা আমার ভিডিও নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থেকে এতটা সাপোর্ট করার জন্য ও ভালোবাসার জন্য। দেখো, আজকে আমার লাঞ্চ থালিতে শুধু মাছেই মাছ, মাছেই মাছ। দেখো, তোমাদেরকে বলে দিই যে আজকে আমার লাঞ্চ থালিতে কী কী আছে, দেখিয়ে তো দিয়েছি। সবার প্রথমেই আছে গরম গরম সাদা ভাত, আর তার সাথে আছে কচুর শাক। এটা হলো কচুর ডাঁটা, পাতা না, আর ডাঁটা পাতা একসাথে মেশানো না, কচুর শাক। তোমরা তো সবাই জানো যে আমি কচুর শাক আর হচ্ছে পুঁই শাকটা খেতে খুব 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 ভালোবাসি। আর তার সাথে এখানে আছে দেখো ভেন্ডি দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছের পেটিটা নিয়েছি, একদম হালকা করে করেছি, ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর রুই মাছ দিয়ে একদম হালকা করে ঝোল করেছি। তোমরা কে কে আমার মতন এরকম ভেন্ডি দিয়ে খেতে ভালোবাসো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর এই ভেন্ডি দিয়ে মাছের ঝোল আমার থেকেও বেশি ভালোবাসে আমার মেয়ে। দেখো ভেন্ডিগুলো এক একটা ভেন্ডিকে দুখণ্ড, আবার যদি খুব বড় ভেন্ডি হয় তাহলে সেই ভেন্ডিগুলোকে তিন খণ্ড করে নিয়েছি। নিয়ে এরকম পাতলা করে করে আলু কেটেছি, আর এতে দিয়ে এতে দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে একদম হালকা করে ঝোল করেছি। আর তার সাথে এখানে আছে দেখো দই রুই। যেহেতু কাতলা মাছ না, তাই দই কাতলাটা আর বলতে পারলাম না, দই রুই। এই রুই মাছ কিন্তু দই দিয়ে খেতে আমার খুব ভালো লাগে আর আমি খুব ভালোও খাই। দেখো রুই মাছটা নিয়ে নিয়েছি, যেহেতু এই মাছটা নিয়েছি পেটির মাছ, ওই জন্য এটা দাগার মাছ নিয়ে নিয়েছি। দেখো এরকম তোমরা কে কে ভালো খাও, একদম দই আর পোস্ত কাঁচা লঙ্কা বেটেই রুই মাছটা করছি। তোমরা যদি এই দই রুইয়ের রেসিপিটা দেখতে চাও কমেন্ট করে জানিও, অবশ্যই দেখাবো। দেখো একদম হালকা করে, আর এই ওপরের এই গ্রেভিটা দিয়ে ভাত মেখে খেলে ব্যাস, গরম গরম এক থালা ভাত, আর কিচ্ছু লাগবে না, বাকি সব ব্যাস। চলো আজকে আমার লাঞ্চ থালিতে একদম সিম্পল এই তিনটে খাবারই আছে। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমাদের পাশে থাকবে, ঠিক আছে? চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all, tata.